I'll be the last.
প্রচণ্ড পরিমাণে চুল ঝরে পড়ছে, মাঝখান থেকে চুল ভেঙে যাচ্ছে, একদম রুক্ষ খুস্কো পাতলা হয়ে যাচ্ছে চুল। এছাড়াও থাকছে তোমাদের ড্যান্ড্রফের প্রবলেম, চুলে থাকছে না কোনো রকমের উজ্জ্বলতা, চুল বাড়ছে না, চুল যেরকম ছিল সেরকমই রয়ে গিয়েছে, কোনোভাবেই তোমরা সেই চুল বড় করতে পারছো না, মাঝখান থেকে ভীষণ পরিমাণে চুল উঠে যাওয়ায় প্রচণ্ড পরিমাণে পাতলা হয়ে যাচ্ছে। এছাড়াও চুল লেন্থে বাড়ছে না। এই সব কিছুর সমস্যার সমাধান হবে আজকের এই হেয়ার প্যাকটা দিয়ে। এত দ্রুত লম্বা ঘন চুল হবে যে তোমরা ভাবতেও পারবে না। লম্বা মোটা ঘন কালো এক রাশ কালো চুল, চুল কিভাবে হেলদি শাইনি ও গ্লাসি করে তুলবে। তো দেখতেই পাচ্ছ এখানে আমি ছোট ছোট আম নিয়ে নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, আম এমন একটি জিনিস যা আমাদের চুলকে প্রচুর পরিমাণে শক্ত কালো ঘন মজবুত করে তুলতে সাহায্য করবে। তোমরাও ভাবতেও পারবে না এই হেয়ার প্যাকটা লাগালে তোমাদের চুলের যে কোনো সমস্যা ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, আমে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের চুলের গোড়া শক্ত করতে সাহায্য করে থাকবে এবং আমাদের চুল হবে কালো শাইনি মজবুত চুল। লাগালে তোমাদের ঘন মজবুত কালো চুল হয়ে যাবে। আগেকার যুগের ঠাম্মিরা এই হোম রেমেডিটা ইউজ করতো, তার জন্য তাদের চুল এত ঘন কালো মজবুত হয়ে থাকতো। তার জন্য আমি তোমাদের সামনে আজকে এই হোম রেমেডিটা নিয়ে চলে এসেছি। তোমরা এই হেয়ার প্যাকটা একবার লাগালে দেখতে পাবে অনেক অনেক তফাৎ পাবে। এখন তো আমের সিজন, এখন ছোট ছোট আম কত পড়ে থাকবে, সেগুলো তোমরা কেটে এরকমভাবে কুচি কুচি করে কেটে নেবে। আমে প্রচুর পরিমাণে কষ থাকে যা আমাদের চুলকে টাইট করতে সাহায্য করবে, আমাদের চুলকে সিল্কি করে তুলতে সাহায্য করে থাকবে, আর আর আমাদের চুলকে একটা শাইন দিতে সাহায্য করে থাকবে এই আমের হেয়ার প্যাকটা। তো তোমরা অবশ্যই ট্রাই করবে। তো তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলো হেয়ার প্যাকটা কিভাবে বানাতে হয় তোমাদেরকে আমি দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছ এখানে ছোট ছোট সাইজ করে আমি আমগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন এই আমগুলোকে আমি ছাদে রোদে শুকোতে দিতে হবে দু থেকে তিন দিন মতো। আমগুলোকে ভালো করে শুকিয়ে নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, আমগুলো শুকালেই কিন্তু আমাদের হেয়ার প্যাকটা আমরা বানাতে পারবো। তার জন্য এখানে দু থেকে তিন দিন মতো আমটাকে আমি শুকিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমগুলোকে আমি ছাদে শুকাতে দিয়ে দিয়েছি। এবার দু থেকে তিন দিন শুকিয়ে নেব ভালো করে। আমগুলোকে একদম তোমাদের শুকনো করে নিতে হবে। তো আমগুলোকে আমি একদম টানা রোদে শুকাতে দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার আমগুলো শুকিয়ে গিয়েছে। আমি তিন দিন মতো আমগুলোকে ভালো করে টানা রোদে শুকিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ এগুলো কত এগুলো কত শুকনো হয়ে গিয়েছে দেখতে পাচ্ছ। তোমাদের যদি চুল বড় করতে হয় তো বন্ধুরা এই এই হোম রেমেডি তোমাদেরকে অবশ্যই অবশ্যই ট্রাই করতে হবে। তোমাদের ট্রাই করার পর এত ভালো রেজাল্ট পাবে যে ভাবতেও পারবে না। তোমাদের চুল এত দ্রুত গতিতে বড় হবে আর শাইনি সফট হয়ে যাবে চুলটা যে ভাবতেও পারবে না। মনে হবে যেন পার্লার থেকে একদম স্ট্রেট করে এসছো চুলটাকে, এত শাইনি হয়ে যাবে, গ্লাসি চুল হয়ে যাবে একদম। তো বন্ধুরা, এত ছোট ছোট আম দিয়ে যে এত পাওয়ারফুল রেমেডি হয় যে তোমরা ভাবতেও পারবে না যদি এটা ইউজ না করে থাকো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে আমি বাটিতে এক কাপ মতো জল নিয়ে নিয়েছি। এবার শুকনো আমগুলোকে জলে ভিজিয়ে দেব আমি। তো দেখতে পাচ্ছ আমগুলোকে আমি জলের ভিতরে ডুবিয়ে দিচ্ছি। তো আমার সব আমগুলোকে জলের ভিতরে দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি জলের সঙ্গে আমগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা, ইন্ডিয়ানদের কালো মোটা ঘন চুলের পেছনে কিন্তু আমলকির ভূমিকাটা বেশি থাকে, তাই এখানে আমি শুকনো আমলকি নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ ড্যান্ড্রফকে একেবারে নির্মূল করে দেয়। এছাড়াও আমাদের চুলকে কালো ঘন করতে সাহায্য করে থাকে এবং হেলদি হেয়ার গ্রোথে হেল্প করে আম আর আমলকি দুটোই। তো এই হেয়ার প্যাক বানাতে আমাদের আর একটা ইম্পর্টেন্ট জিনিস লাগবে, সেটা হলো মেথি দানা। হ্যাঁ বন্ধুরা, মেথি দানা আমাদের চুলকে সিল্কি সফট করে তুলতে সাহায্য করে। তাছাড়াও থাকে নানান গুণাগুণ। এছাড়াও স্ক্যাল্পে কন্ডিশনারের কাজ করে থাকে মেথি এবং আমাদের স্ক্যাল্পের প্রবলেম খুব ভালোভাবে রিমুভ করতে সাহায্য করে থাকে। তো সব কিছু একসঙ্গে ভিজিয়ে দেওয়ার পর এর ভিতরে আমাদেরকে দিয়ে দিতে হবে একটা পেরেক। তো দেখতেই পাচ্ছ এখানে একটা পেরেক নিয়ে নিয়েছি, এটাকেও আমি এবার এর ভিতরে ডুবিয়ে রেখে দেব। দু থেকে তিন দিন মতো এই হেয়ার প্যাকটাকে মানে ভিজিয়ে রাখতে হবে। আম, আমলকি আর মেথিগুলোকে ভালো করে দু থেকে তিন দিন ভিজিয়ে রাখতে হবে, না হলে একদিন রাখলেও তোমরা রাখতে পারো, দুদিন রাখলে সব থেকে বেশি বেটার হবে। তো দেখতেই পাচ্ছ দুদিন পর আমার ভেজানো হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছ এগুলো খুব ভালোভাবে ভিজে ফুলে গিয়েছে। তো দেখতেই পাচ্ছ এর ভিতরে যে পেরেকটা দিয়েছিলাম আমি, এই পেরেকটা কত কালো হয়ে গিয়েছে কষে, আর সব কিছু একে অপরের সঙ্গে ভালোভাবে ভিজে গিয়েছে, মেথিগুলো ফুলে গিয়েছে ভিজে ভিজে। এবার আমি একটা মিক্সচার জারে সবগুলো সবগুলোকে দিয়ে আমি একটা ভালো করে পেস্ট বানিয়ে নেব। তো মিক্সচার জারে দিয়ে দিয়েছি, এবার আমি সবগুলোকে মিক্স করে নিয়ে আসব। তো দেখতেই পাচ্ছ সবগুলোকে আমি ভালো করে পেস্ট করে নিয়ে চলে এসেছি। কত ভালো পেস্ট হয়ে গিয়েছে, সবগুলো একে একে অপরের সঙ্গে ভালোভাবে পেস্ট হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আমি এই হোম রেমেডিটা ইউজ করার পর এত ভালো রেজাল্ট পেয়েছি, তারপর আমি তোমাদের সাথে এই হোম রেমেডিটা শেয়ার করছি। এটা আমার ঠাম্মির হোম রেমেডি। আর হাতে আমি একটা ক্যারি ব্যাগ বেঁধে নিয়েছি, কারণ কারণ হাত পুরো কালো হয়ে যাবে, এটাতে প্রচুর পরিমাণে কষ থাকে, তো তার জন্য হাত কালো হয়ে যাবে, তাই এখানে আমি একটা ক্যারি ব্যাগ বেঁধে নিয়েছি হাতে। তো বন্ধুরা, আমি এত কষ থাকার জন্যই কিন্তু আমাদের চুলটাকে টাইট এবং শক্ত করতে সাহায্য করবে এবং আমাদের চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে আম।
তো দেখতেই পাচ্ছ আমি আমার হেয়ারে যেরকমভাবে লাগিয়ে নিচ্ছি, তোমাদেরকেও সেম সেরকমভাবে লাগিয়ে নিতে হবে। তো এটাকে লাগিয়ে নেওয়ার পর তোমাদেরকে আধ ঘন্টা কিংবা এক ঘন্টা রেখে দিতে হবে। তারপর চুলে শ্যাম্পু করে নিতে হবে, দেখবে অনেক ভালো রেজাল্ট পাবে। চুল পুরো সিল্কি সফট আর শাইনি হয়ে যাবে, এতটা সিল্কি সফট আর শাইনি আর কালো হয়ে যাবে যে তোমরা ভাবতেও পারবে না। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।